Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlog. তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। আর এখন স্নান ধান করে নিয়েছি, মেয়ে এখন কান্না কিন্তু ভালো বলবে না। তো এখন যাব পুজো দিতে। আজ আবার মঙ্গলবার আমাদের, মানে কিছু খাবো না আর কি, পুজো টুজো দিয়ে তারপর এমনিতে তো খাবো। বাবু কামড়াচ্ছে, লাগছে, ও লাগছে বাবু। ওইদিকে তাকা, এইদিকে তাকা, বল ভালো আছো? একবার হাই করে দে, অনেকদিন হাই করিসনি। তো চলো এখন পুজো টুজো দিয়ে আসি। হাই বলে দে, হাই। আমির আছে। মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো। চ ফুল তুলবো গা। ও ফুল তুলতে যাবে গো। এইদিকে, এইদিকে। চ চ চ। বাবা না, চলো। দেখ কত ফুল ফুটেছে। থাক বাবু এখানে, আমি পেরে নি, তুই ধরে থাকিস। কোলে লে, ঝুড়ি তুলে, ঝুড়ি লে, ঝুড়ি লে। কোথায়? লে বাবু লে। এই দেখ কত ফুল ফুটেছে। এই দে বাবু, এই ফুলগুলো তোল। এগুলো তোল, এগুলো। হ্যাঁ, এই দে এইগুলো রে। তুলো, আমি বলছো, তুমি তো তুলছো না।
নিচে পুজো দেওয়ার পর এখন এসেছি উপরে। উপরে এখন পুজো দেব, তার আগে জলগুলো ভরে, মানে এই যে গাছগুলোতে জল দিই, কারণ প্রচুর পরিমাণে রোদও দিয়েছে আর এত গরম, পা পুড়ে যাচ্ছে। আর গাছগুলো দেখো নেতিয়ে গেছে, জল দিতে হবে, কারণ এত রোদ দিয়েছে, নেতিয়ে যাবার কথাই বটে গাছগুলো। তো জল ভরা হোক, আর পুজো কর্মটা তো করে নিই। আচ্ছা, অনেকটাই লেট হয়ে গেল। কোনোদিন শুনলে না যে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে পুজো, অনেকটাই লেট, প্রত্যেক দিনই অনেকটাই লেট হয়ে যায়। কেন বলো তো? কারণ অনেক কাজ থাকে, সে কাজগুলো সারি, তারপর পুজো টুজো দিই আর কি। আর গাছগুলোকে এরকম দেখলে আমার খুব মন খারাপ হয়ে যায়, কারণ বিকেলে তো আমি আর জল দিই না, যা দিয়ে এই জল দেওয়া হয়ে যায় আমার। হরি গাছটা দেখো কী অবস্থা। এই গাছটা তবুও একটু ঠিক আছে। আর এই যে ঠাকুরকে দেওয়ার জন্য প্রসাদ এখানেও আছে, থাক এখন। আর এটা এখন রেখে দিই আপাতত। আর এখন নিচে এই যে বাবুর জন্য খাবার সুজি করে নিয়েছি, আর নিচে আলু ভাজা চলছে, মানে হয়ে গেছে, রুটিটা করব ব্যাস। আর দুপুরে খেয়েছিলাম একটু মুড়ি, বেগনি করে দিয়েছিল মা, মিষ্টি ছিল, তারপর করেছিলাম একটু কলাই সিদ্ধ, তো তাই দিয়ে মুড়িটা খেয়ে নিয়েছিলাম দুপুর বলতে ওই 3টের দিকে। তো তারপর তো ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে এই দেখো এখন রান্না করতে নামলাম। রান্না করতে নামার আগেই আমি জিজ্ঞাসা করলাম যে কী করবো, তখন মা বললো যে রুটি করে নাও গা, আলু ভেজে নাও গা, আর সেরকম কিছু করবার দরকার নেই, আর তুমি যদি কিছু খাও তো কিছু করে নাও গা। তো এখানে আমি রুটি করতে নেমে গেছি, সবাই রুটি খাবে। আর আজ একটু অল্প আটা মেখেছি, কারণ সোনু বুলটি নেই, কারণ ওরাও রুটি খেতে ভালোবাসে, কিন্তু কী করবো ওরা তো নেই। তো আলু ভাজা আর রুটি করে দেবো, আজ পরোটাও করবো না কো, কারণ বর বলেছে আমি তড়কা নিয়ে আসবো, তো ও তড়কা রুটি খেয়ে নেবে, আর আমি তো আজকে খাবো না কো। আজকে আলু ভাজা আছে, আলু ভাজা দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেবো, বা কলাই সিদ্ধ আছে সেটা দিয়ে খেয়ে নেবো। তো এখানে দেখো আমি আটাটাকে মেখে রুটিগুলো করছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আর এখানে এভাবে আমি বেলে নিচ্ছি, কারণ একা হাতেই করি, কারণ মাকে কিছু করতে আমি দিই না কো। মা মেয়েকে নিয়ে আছে এখন উপরে, খেলা করছে, খাওয়াচ্ছে, ওর সঙ্গে পড়াচ্ছে। তো সেই জন্য মাকে বলি যে তোমাকে কিছু করতে হবে না, তাই একা হাতে দেরি হলেও আমি করে নিই। জানি চাপ হয় একটু রুটি করতে একা হাতে, তো তবুও করে নিই, কারণ মেয়েকে নিয়ে থাকে অনেকক্ষণই মা, মানে সারা দিনটাই ধরতে গেলে মায়ের কাছে থাকে। আর এই যে রুটিটা করলাম, রুটিটা একটু বেঁকে টেরে গেছে, তাই আমি ভাবছিলাম যে বিয়ের প্রথম প্রথম যখন রুটি করতে বলেছিল, রুটি করতে একদমই পারতাম না। আর বিয়ের আগে যখন এসেছিলাম তখন তো আমাকে হাতে করে দিয়েছিল জেঠু, জেঠু শিখিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলতে এখন কিন্তু মোটামুটি বেশ রুটি করতে পারি, খুবই ভালো রুটি করতে পারি, মানে আমার ধারণা সেটা। আর দেখতেই পাচ্ছ কেমন রুটিগুলো ফুলে ফুলে যাচ্ছে, আমার তো খুব ভালো লাগে রুটি ফুললে।
তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো চলো, টাটা, বাই।